আজকে আমি আপনাদের এমন একটি দ্বীপে নিয়ে যাব যেটি ঢাকা দোহার নারিশা থেকে দেড় কিলোমিটার পদ্মা পাড়ি দিলেই এর অবস্থান। এই দ্বীপটি রাজধানী থেকে খুব দূরে নয়, শুধু একটা নদী পার হলেই এখানে পৌঁছানো যায়। কিন্তু পার্থক্যটা শুধু জায়গার নয়, জীবনের। এখানে নেই কোনো চিকিৎসা ব্যবস্থা, ঝুলে আছে শিক্ষা ব্যবস্থার নামমাত্র, আর যোগাযোগ ব্যবস্থা একেবারেই ভঙ্গুর। আধুনিকতার আলো এখনো এখানে ঠিকমতো পৌঁছায়নি। কষ্টই যেন এখানে স্বাভাবিক। আমি এসেছি ওদের গল্প জানতে এবং আপনাদের জানাতে।
হ্যালো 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 ভাই সাহেব, আমি আপনাদের সাথে আছি সুরজ, আর আপনারা দেখছেন Bangali No one YouTube channel and Facebook page. আর এই ভিডিওতে প্রবেশ করার জন্য আপনাদের জানাচ্ছি সুস্বাগতম। এখন আমরা আছি দোহার নারিশার অপর প্রান্তে পদ্মা নদীর একটা দ্বীপে। দেখবো এই চরের মানুষের জীবনযাত্রা কেমন হয়, এখানকার মানুষের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এবং এখানকার মানুষের আয়ের উৎস কি, সেই নিয়ে আজকের থাকবে প্রতিবেদনটা। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন।
এটা কোনো গল্প নয়, এটা বাস্তবতা। মাত্র একটা নদী পার হলে আপনি পৌঁছে যাবেন এমন এক জায়গায় যেখানে আধুনিকতার আলো পৌঁছায়নি, যেখানে মানুষ বেঁচে আছে লড়াই করে নতুন দিনের আশা। আমি গিয়েছিলাম সেই দ্বীপে, কথা বলেছি ওদের সঙ্গে, শুনেছি ওদের কষ্টের কথা, দেখেছি বাস্তবতার নিষ্ঠুর রূপ। চলুন আপনিও জানুন সেই মানুষগুলার কথা যাদের আমরা প্রায় ভুলেই গেছি।
এই দুধ কই থেকে বিক্রি করে এলেন কাকা?
লাশে বাবারে
নাইশা বাজারে। আজকে কত করে বিক্রি করছেন?
সত্তর আশি
সত্তর আর আশি। কাকার বাসা কোথায়?
ও মাঝি গেল।
মাঝিকান্দা। এই যে পুরাটা হাইটা হাইটা যাইবেন, আপনার আপনার মাথা তো গাইমে গেছে কা।
হ্যাঁ, আমরা করুন কি
একটা গামছা মামছা কিছু একটা দেন মাথায়, তাই না?
কিছু দেব না,
গরম লাগবে না?
গেল কাকার মাথা।
আর গরু কয়টা আছে?
আমার গরু নেই, কিনে বেশি
তাহলে এই দুধ কোথায় থেকে? ও আপনি দুধ কিনেন, কিনে আবার বিক্রি করেন,
কত করে কিনেন কাকা?
ষাট টাকা কিনি, পঞ্চাশ টাকা কিনি, যার যা দিয়ে পারি।
তাই না?
কোন জায়গা থেকে এটা?
এই চলো অনেক
এদিক থেকে কিনে ওই নারিশা বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, বেশি সংসার
আপনার পরিবারে কয়জন লোক থাকে?
বাবারে ওই কোন যাবে না, পোলারা যার যার মতন গেছে গা,
একলা এখন কাকা।
যার যার মতো হয়ে গেছে। এখন কাকার সংসারে কি আপনি একাই?
একাই।
আপনার ওয়াইফ নাই?
হে ও পাগলা বুলেম করে অনেক কোন যাবে না।
বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ
তাহলে তো সব কিছু আপনি নিজেরই মেনটেন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই তো পুরুষ মানুষ, ধৈর্য শক্তির একটা ব্যাপার আছে।
হ্যাঁ।
কাকার নাম কি?
আব্দুল মালিক আলাদা, আব্দুল মালিক আলাদা।
হ্যাঁ, আব্দুল মালেক হাওলাদার।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
এই দ্বীপে জীবনযাপন করা মানুষগুলা দরিদ্র সীমানার নিচেই বসবাস করছে। অর্থনৈতিক দিক দিয়ে তারা দরিদ্র হলেও মন মানসিকতার দিক দিয়ে তারা বৃহৎ। সরলতা যেন শিশু থেকে বৃদ্ধ সবার মাঝে। এই দ্বীপের মানুষগুলোরও অধিকার আছে ভালো চিকিৎসা, শিক্ষা আর সম্মানের জীবন। আপনার লাইক ও শেয়ার হতে পারে ওদের জন্য পরিবর্তনের একটি শুরু।
ভাই সাহেব, এই যে আপনারা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এলাকার একমাত্র হাইওয়ে, যেটা খুবই শক্ত, খুবই মজবুত। আর এইটা দিয়েই এই এলাকার যানবাহনগুলা যাতায়াত করে। আর এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মোটর সাইকেল চলাফেরা করতেছে। একটা জিনিস আপনারা খেয়াল করলাম, এখানকার যাতায়াতের যে কস্টিং, সেই কস্টিংটা খুবই বেশি। কারণ আমরা শুনলাম এই এলাকায় মোটর সাইকেলে যাতায়াত করার জন্য পাঁচ থেকে সাতশো টাকা খরচ করতে হয় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য। ভাই সাহেব, এখন আমরা কথা বলবো এইখানকার একজন বাসিন্দা। কাকা, আপনার নাম কি?
ইউনুস কালাম, ইউনুস কালাম।
কি? ইন্নুস কালাল। এই এলাকার শিক্ষা ব্যবস্থা কেমন? এলাকায় কি স্কুল কলেজ আছে?
হ্যাঁ আছে আছে, কিন্তু একটা ওই হাই স্কুলটা ওই উঠেছে আছে, এখান থেকে ভেঙে নিয়েছে, উঠেছে আছে, নতুন করে তৈরি করতে আছে।
স্কুল কলেজ আছে। এলাকার চিকিৎসা ব্যবস্থাটা কেমন?
চিকিৎসা ওই যে ইয়ে যান লাগে, জাফরা যান লাগে, ঢাকা যান লাগে, ফুলতলা যান লাগে,
ফুলতলা। এখানকার মানুষের ইমার্জেন্সি কোনো প্রয়োজন হলে তখন তারা কি করে?
তারা ওই যে এদিক যায়, এদিক ছাড়া উদ্ধার নাই।
আর এখানে যে বিদ্যুতের ব্যবস্থাটা কেমন আছে? বিদ্যুৎ,
বিদ্যুৎ আমাকে সোলার বলার জানিছি এই
সোলার প্যানেল,
হ্যাঁ
এতে এতে কি আপনারা পরিপূর্ণ সুবিধা পাচ্ছেন?
না মানে সুবিধা পাই নাই।
এই মসজিদটা কি আপনারা নিজ অর্থায়নে তৈরি করছেন?
আমরা অর্থে পাঁচজন নিয়ে তৈরি করছি।
আপনার এই সমাজের যারা
হ্যাঁ সমাজে আসছি, আবার বাড়াথনে চাইয়া ঠেয়া
এই ঈদের নামাজ আপনারা কোথায় পড়েন?
এই যে পরে এই যে সামনে একটা ডান পাশে একটা দোকান আছে, আবার ওই চেয়ারম্যানের বাড়ি গাড়া, আবার ওই হিকদার খান ওখানে একটা আছে, এরম আর একটা আছে।
ওদিকে। আপনি এখানে বসবাস করছেন কত বছর ধরে?
দশ বছর, দশ বছর হ্যাঁ।
দশ। আপনি এখানে কোন পেশায় নিয়োজিত আছেন?
পয়সা গেল একটা জাল ঠাল পাতি, ঘুরে জাল, হুম
বর্ষাকাল। এখানকার বেশিরভাগ মানুষ কোন পেশায় নিয়োজিত থাকে?
এই মাছ ধরার উপরে থাকে।
মাছ ধরা আর আর কৃষিকাজ।
হ্যাঁ মাছ ধরা আর কি কৃষিকাজ, গরু টরু পালে,
কৃষিকাজ, গরু পালে। এখানকার চারদিকে কি নদী?
চারিদিকে নদী, হ্যাঁ নদী, হ্যাঁ টেপের মতন।
চারদিকে নদী, একটা দ্বীপের মতো। এখানে আসার ব্যবস্থা কি? এখানে মানুষ কিভাবে আসতে পারে?
ওই যে নৌকা,
নৌকার মাধ্যমে। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গাটার নাম কি?
এটা নন্দলালপুর গ্রাম নাম মন্নার শেখের গ্রাম, মন্নার শেখের গ্রাম,
এই গ্রামের নাম কি? হুম, মন্না শেখের গ্রাম। এখানে বাজার কোথায়?
বাজার চেয়ারম্যানের বাড়ি বলে।
চেয়ারম্যানের বাড়ির বোকালে। হ্যাঁ,
তারপরে একটা আছে কাশিকাটা।
তারপর একটা আছে কাছে কান্না।
হুম।
nondolalpur এই দ্বীপটিতে আসার পরে আমরা একটা জিনিস জানতে পারলাম, সেটা হলো এইখানকার জমির দাম খুবই কম, মাত্র এক হাজার টাকা শতাংশ জমির দাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র এক হাজার টাকা শতাংশ জমির দাম। ঢাকার এত কাছে হয়েও এত সস্তা জমি পাওয়া যাবে আমি জীবনেও ভাবি নাই। যাদের কাছে এক হাজার টাকা আছে তারা এখানে আসলে পরে এক শতাংশ জমি কিনতে পারবেন।
ভাই সাহেব, এখানে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশকে সুন্দর রাখবেন, আর হ্যাঁ, নতুন নতুন জায়গায় ঘুরতে যাবেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। Bye bye, see you again.